হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. Chola বা kabulichana আমাদের খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ প্লান্ট বেসড প্রোটিন সোর্স। কিন্তু ছোলা কিংবা kabulichana যে জলে সেদ্ধ করা হয় সেই জলটা অনেকেই অপ্রয়োজনীয় ভেবে ফেলে দেন। কিন্তু জানেন কি, এই জলে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি। ছোলা যখন আপনি সেদ্ধ করেন তখন যে পুষ্টি উপাদান এই জলের মধ্যে বের হয়ে আসে সেগুলো হলো vitamin B complex, iron, potassium, soluble fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টস। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে।
অর্থাৎ এই জলটা নিজেই একটা নিউট্রিশিয়াস ড্রিঙ্ক, তাই এর স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। এই জলটা হিমোগ্লোবিন ও আয়রন বৃদ্ধিতে সহায়ক, তাই যারা অ্যানিমিয়াতে ভুগছেন বা ঘন ঘন দুর্বলতা অনুভব করেন তাদের জন্য এই জল খুবই ভালো। দ্বিতীয়ত, এটা আমাদের অন্ত্র এবং হজমের জন্য খুবই ভালো। তৃতীয়ত, এটা ওজন নিয়ন্ত্রণে সহায়ক, কারণ এতে ক্যালোরি কম কিন্তু পুষ্টিতে সমৃদ্ধ, ফলে এটি একটা লো ক্যালোরি নিউট্রিশিয়াস ড্রিঙ্ক হিসেবে ব্যবহার করা যায়। চতুর্থত, এটা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে, পটাশিয়াম ও মিনারেলস থাকায় বডি হাইড্রেশনে সাহায্য করে। তাই এই ছোলা সেদ্ধ করা জলটা ফেলে না দিয়ে আপনি যে উপায়ে ব্যবহার করতে পারেন সেগুলো হলো: এক, হালকা লবণ এবং লেবু দিয়ে স্যুপের মতো পান করতে পারেন। দুই, যে কোনো কারি বা গ্রেভি বানালে এই জলটা ব্যবহার করুন। তিন, রুটি বা পরোটা বানানোর সময় এই জলটা দিয়ে আটা মেখে নিতে পারেন। তাহলে সব শেষে আরেকবার সঠিক পদ্ধতিটি জেনে নিন। প্রথমে ছোলা বা kabulichana ভালো করে ধুয়ে কমপক্ষে তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। তারপর ভেজানো সেই জলটি ফেলে দিন, কারণ এতে ফাইটিক অ্যাসিড সহ কিছু উপাদান থাকে যা শরীরের জন্য একদমই ভালো না। এরপর প্রেসার কুকারে নতুন জল নিয়ে তাতে ছোলা যোগ করুন এবং সেদ্ধ করুন। সেদ্ধ হওয়ার পর এই জলটা আর ফেলবেন না। সম্পূর্ণ পুষ্টি পাওয়ার জন্য এই জলটি ব্যবহার করে নিন, যেমন আগে বলেছি।
ভিডিওটি উপকারী মনে হলে লাইক আর শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার video প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আরও এরকম স্বাস্থ্য ও diet tips পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটা ক্লিক করুন for further notification. Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।